ফিরদৌসদা, আমি অনির্বাণ কথা বলছিলাম।
হ্যাঁ বলুন।
বলছি দাদা, আজকে তো আপনার সুপার নিউমারারি পোস্ট নিয়ে যেটা সওয়াল আপনি করলেন, আমি দেখলাম হাইকোর্টের ইউটিউব চ্যানেলে, আপনি তো একেবারে বাঘের মতন লড়াই করলেন এবং আজকে সুপার নিউমারারি পোস্টটা বাতিল করে দিল অ্যাডভোকেট, এই মাফ করবেন, জাস্টিস বিশ্বজিৎ বসু এজলাস। এই ব্যাপারে আপনি কি বলবেন? এটা তো ভারতের একটা জয়।
না দেখুন, এই সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট হয়েছিল একেবারে ক্যাবিনেট সরাসরি ক্রিয়েট করেছিল, এবং তারা এই সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করে দু হাজার ষোলো সালের ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশনে যারা ওয়েট লিস্টেড ক্যান্ডিডেট, যাদের সঙ্গে এই তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষের সখ্যতা তৈরি হয়েছিল, সেই সখ্যতা বিনিময়ে কিনা জানি না, তবে যে তারা এই মনে থাকবে আপনাদের, আমাদের চেম্বারে এসে সেই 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 ঝামেলা করা থেকে শুরু করে পুরোটাই মানে ওদেরই গেম প্ল্যান ছিল, এটা পরিষ্কার।
হুম, হ্যাঁ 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 হুম, হ্যাঁ হ্যাঁ, রাত্রিবেলা অ্যাটাক হয়েছিল। আপনি তো ওদের চ্যালেঞ্জ করে বললেন যে যা মমতা ব্যানার্জিকে ডেকে নিয়ে আয়, সেটাও শুনেছিলাম।
হ্যাঁ ইয়েস, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তো ওই সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করেছে তো মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ক্যাবিনেট।
হুম হুম হুম
ওরা জানতো ভালো করে যে ওরা বেআইনি অসাংবিধানিক কাজ করেছে, সেই জন্য ওরা যাতে কোনোভাবেই আমরা মামলাতে অংশগ্রহণ না করি, ওরা ভেবেছিল যে উকিলদের ভয় দেখিয়ে তাদেরকে ইয়ে করে হ্যাকেল করে আমরা তাহলে মামলা না হলে তাহলে আমরা এদের অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিতে পারবো, এটাই ওদের উদ্দেশ্য ছিল।
হুম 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 ঠিক,
আসলে মমতা ব্যানার্জিদের এই উদ্দেশ্য ছিল বলে সেই উদ্দেশ্যটাকে বেসিক্যালি বিফল করেছি বলেই ওরা চেষ্টা করেছিল যাতে হ্যাকেল করে আমাদেরকে আটকে দিতে পারেন, কিন্তু সেটা হয়নি।
মুখ বন্ধ করে দেওয়া যায়। হুম
মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বসু রায় দিয়েছেন যে এই সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশন যেটা ক্যাবিনেট সরাসরি তৈরি করেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় সহ গোটা ক্যাবিনেট তৈরি করেছিল, তারপরে তার সাপেক্ষে নোটিফিকেশন দিয়েছিল, আজকে সেটা অসাংবিধানিক বেআইনি বলে এক্সপায়ার্ড প্যানেলকে মানে জীবন্ত করে নিয়ে সেই প্যানেলের লোকজনদের চাকরি দেওয়া একটা ওপেন কম্পিটিশনের মাধ্যমে না দিয়ে সেটা আদালত একেবারে বেআইনি ঘোষণা করেছে।
হুম হুম
ফলে এরপরে মমতা বন্দ্যোপাধ্যায় গোটা ক্যাবিনেটের জনগণের কাছে ক্ষমা চেয়ে পদত্যাগ করা হচ্ছে।
ক্ষমা চাওয়া ঠিক।
তার কারণ তারা যে লজ্জাজনক কাজ করেছে, শুধুমাত্র তৈরি করেছে সুপার নিউমেরিক পোস্ট তা নয়, যাতে উকিলরা মামলা না করে সেই জন্য তাদের বিরুদ্ধে অ্যাটাক পর্যন্ত করেছে।
এবং সবথেকে বড় কথা, হুম
এই লজ্জাজনক কাজ mamata banerjee করেছে।
হুম
মমতা ব্যানার্জির উচিত জনগণের কাছে ক্ষমা চেয়ে, বিশেষ করে বিকাশবাবুর কাছে ক্ষমা চেয়ে, পায়ে ধরে ক্ষমা চেয়ে তার পদত্যাগ করা উচিত।
হুম আচ্ছা দাদা, বলছি যে এই যে সেদিনকে আক্রমণটা হয়েছিল, তো সেই আক্রমণটা যদিও কুণাল ঘোষের নাম উঠে এসেছিল আক্রমণকারীদের মদতদাতা।
আমি আমি জানতাম ওটা ওর পিছনে mamata banerjee আছে, কারণ এর ক্যাবিনেট ডিসিশন তো। আমি তো আমি তো এমনি বলিনি যে মমতা ব্যানার্জিকে ডাক, তার কারণ হচ্ছে এই ডিসিশনটা তো ক্যাবিনেট ডিসিশন, এটা তো কুণাল ঘোষের বিষয় না।
হুম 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 ঠিক।
ক্যাবিনেট মন্ত্রী তো আর kunal ghosh না, ক্যাবিনেটের মাথা তো আর kunal ghosh না, এর পিছনে আছে mamata banerjee সরাসরি।
ঠিক
সেই জন্য আমি বলেছিলাম যে তোদেরকে যে পাঠিয়েছে তাকে ডাক, কারণ এটা পাঠিয়েছে mamata banerjee.
ঠিকই, ঠিক। আজকে সেটা পরিষ্কার হয়ে গেল।
হ্যাঁ, কারণ ওই ডিসিশন ওটা ক্যাবিনেট ডিসিশন ছিল, যে ডিসিশন নিয়েছিল mamata banerjee এবং তার ক্যাবিনেট, সেই ডিসিশন আজকে বললো ইললিগাল, আনকনস্টিটিউশনাল।
ছি ছি,
এর থেকে মানে কঠিনতর শব্দ মানে আইনি জগতে হয় না।
ঠিক।
তারপরেও mamata banerjee দিব্যি ঘুরে বেড়াচ্ছে, দুর্ভাগ্যজনক।
হুম।
বেসিক্যালি এরপরে ওর পদত্যাগ করা উচিত, জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত, বিশেষ করে রাজ্যের বেকার তরুণ তরুণীদের কাছে ক্ষমা চাওয়া উচিত।
একদম একদম।
তার কারণ ও ওপেন কম্পিটিশন না করে ও শুধুমাত্র নিজের পছন্দের লোককে চাকরি দেব, এই শুধুমাত্র কার সাথে কার কি সম্পর্ক হয়েছে, কি কি লেনদেন হয়েছে, সেসব তো মানে তদন্ত সাপেক্ষ।
হুম হুম হুম
আমি মনে করি তদন্ত হওয়া উচিত, এবং তদন্ত হয়ে যে বেসিক্যালি কিসের বিনিময়ে এসব হয়েছিল।
একদম ঠিক। আচ্ছা বলছি দাদা, আর একটা প্রশ্ন আপনার কাছে করি, সেটা হচ্ছে গতকাল জাস্টিস তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে ওই বত্রিশ হাজার যে প্রাইমারি শিক্ষকদের নিয়োগটা বহাল রইল, তো তাতে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন আপনাদেরকে নাম না করে যে কমরেড আর কত চাকরি খাবেন, মানে এটাতে বিরাট জয় দেখছেন। তো আপনারা কি এটা নিয়ে সুপ্রিম কোর্টে আপনার মক্কেলরা যাচ্ছে?
দেখুন, প্রথম কথা, আমার মক্কেল যারা ছিলেন mamata banerjee, সেই মামলার পরিপ্রেক্ষিতে কালকে মমতা ব্যানার্জিও জেলে যেতে পারেন। উনি বোধহয় জানেন না বা ফ্যাকচুয়ালি উনি বোধহয় অবগত না।
হুম
আমার মক্কেলের নাম হচ্ছে সোমেন নন্দী, যার পরিপ্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের সদস্য অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ডাক পেয়েছিলেন সিবিআই ইডি, পার্থ চ্যাটার্জি জেলে গেছিলেন, মানিক ভট্টাচার্য জেলে গেছিলেন।
হুম হুম ঠিক, হুম
সে হচ্ছে সেই প্রাথমিকের সেই বিখ্যাত কাকুর কণ্ঠ উঠে এসেছিল, সেই বিখ্যাত কাকুর কণ্ঠ, এই সবটাই হয়েছে সোমেন নন্দীর মামলায়।
হুম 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 আচ্ছা,
সেটা হচ্ছে সেই সিবিআই এবং ইডির তদন্ত হচ্ছে দুর্নীতির তদন্ত, সেই মামলা স্টিল পেন্ডিং, সেই মামলা একদম ইনট্যাক্ট।
হ্যাঁ, সেটা তো বিচারপতিরা কালকে বলে দিয়েছেন।
এবং শুধু তাই না, আরও এই ধরনের প্রায় আড়াইশোর উপরে মামলা আছে যেগুলো ইন্ডিপেন্ডেন্টলি সিঙ্গেল বেঞ্চ দেখবে।
আচ্ছা, হুম
এই মামলাটি ছিল মূলত যেটা ছিল সেটা অ্যাপটিটিউড টেস্টের পয়েন্ট। আমি মনে করি অ্যাপটিটিউড টেস্টেও দু নম্বরই হয়েছে, ইন্টারভিউয়ে দু নম্বরই হয়েছে, কিন্তু এই অ্যাপটিটিউড টেস্ট ইন্টারভিউয়ের দু নম্বরই ধরাটা কঠিন।
হুম হুম হুম
কিন্তু আমরা can application করে বলেছিলাম যে শুধুমাত্র অ্যাপটিটিউড টেস্ট বা ইন্টারভিউয়ের বিষয় না, এটা একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে।
হুম হুম
যদি এই রায়টা এরকম ভাবে হতো যে সিঙ্গেল বেঞ্চ আবার ফিরে গেল যে সমস্ত বিষয়টা কনজয়েন্টলি অর্থাৎ একসঙ্গে যদি দেখতো তাহলে একটা হতো, বা যেমন এর আগে SSC তে বাগ কমিটি তৈরি করা করে দেওয়া হয়েছিল, ওই ধরনের একটা কমিটি তৈরি করে পুরো বিষয়টিকে মানে সেটাকে ছানবিন করা, এটা যদি হতো তাহলে ভালো হতো।
হুম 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 হুম। হুম।
এখন সিঙ্গেল বেঞ্চে মামলা আছে, আমরা সিঙ্গেল বেঞ্চে মামলা করব। আর হচ্ছে এই যারা মানে অন্য একজন আইনজীবীর তারা মক্কেল ছিলেন, তারা গতকাল এই রায়ের পরে আমার কাছে এসেছিলেন, তারা কিছুটা বিমর্ষ হয়েও আমি তাদের বলেছি এবং আমি সঙ্গে সঙ্গে বিকাশবাবুকেও ফোন করেছি যে আপনি, ওরা আমার কাছে এসছে, তো এই মামলাটা ওরা আপনাকে এবং আমাকে দিয়ে লড়াতে চায়, আপনি কি বললে হ্যাঁ অবশ্যই আমি মামলা করে দেবো।
হুম। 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 আচ্ছা।
সেটা আমার বিকাশ স্যারের সাথে কথা হয়েছে যে এই মামলাটি আমরা সুপ্রিম কোর্টে, এবং তারা আজকেও ইনফ্যাক্ট তারা ফোন করেছিল, তাদের যারা এই প্রিয়াঙ্কা নস্কর,
হুম। তার মানে হাইকোর্টের যে ডিভিশন বেঞ্চের রায়টাকে চ্যালেঞ্জ করে আপনার মক্কেলরা এবারে সুপ্রিম কোর্টে যাচ্ছেন। অর্থাৎ
হ্যাঁ মানে মানে যারা মামলা মূল মামলাকারী ছিল তারা যাবে বলে ইচ্ছা প্রকাশ করেছে এবং আগামীকাল তারা আবার আসবে।
আচ্ছা আচ্ছা।
গতকাল এসেছিল, কারণ রায়ের পরে পরেই তারা এই আমার চেম্বারে এসেছিল এবং আজকেও তারা ফোন করেছিল। আগামীকাল আমি বলেছি তাদের যে আমি অবশ্যই মামলা করে দেবো।
হ্যাঁ, শ্রদ্ধেয় bikash ranjan bhattacharya, তারপরে আপনি ফিরদৌস শামীম, আপনাদেরকে তো এখন মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি খেকো বলে ডাকছেন।
দেখুন উনি বোধহয় জানেন না, শুধু তাই না, ওনার মানে কৃতকর্মের জন্য, ওনার সরকারের কৃতকর্মের জন্য যে কজনকে চাকরি ফিরিয়েছি, যে কজনকে চাকরি দিয়েছি, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া চাকরির থেকে বেশি।
হুম। হুম। হুম।
এই যে SSC র মামলা যে কলকাতা হাইকোর্ট টার্ন ডাউন করে দিয়েছিল, ক্যান্সেল করে দিয়েছিল, সুপ্রিম কোর্টে যাওয়ার পরেও SSC র মামলায় আপনারা জানেন ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে।
হুম। হুম।
তারপরে অক্সিলারি ফায়ার অপারেটর পদে একইভাবে হয়, আমরা মামলা করে তাদের চাকরি ফেরাই।
হুম।
শুধু তাই না, এই প্রাইমারি থেকে শুরু করে আপার প্রাইমারি থেকে শুরু করে একেবারে মানে অধ্যাপক পদ পর্যন্ত, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর থেকে শুরু করে সমস্ত পদে আমরা যে পরিমাণ চাকরি গত
হুম। সেটা ঠিকই, মমতা বন্দ্যোপাধ্যায়
সাত আট বছরে দিয়েছি, মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি সরকার থেকে যেভাবে দিয়েছে তার থেকে বেশি সংখ্যক সংখ্যায় হবে।
অনেক বেশি। হুম।
কারণ হচ্ছে উনি বোধহয় জানেনই না, হ্যাঁ উনি যেগুলো দু নম্বরই করবেন তাদের সার্ভিস তো অবশ্যই টার্মিনেট হবে।
হুম।
কারণ আমি মনে করি, আমি এর আগেও বলেছি যে রাষ্ট্রের সঙ্গে নির্যাতিত নিপীড়িত মানুষের যদি লড়াই হয়, আমি নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে থাকতে পছন্দ করি এবং আমি থাকবো।
হুম। হুম।
মমতা ব্যানার্জিরা রাষ্ট্রশক্তি হিসাবে তাদের উপর নিপীড়ন চালাবে এবং তাদেরকে বুক দিয়ে রক্ষা করা দায়িত্ব বামপন্থীদের আছে, আমি সেই কাজ করে যাব।
হুম। একদম। আচ্ছা দাদা, আপনাকে শেষ যে কথাটা বলে এ করব, বিরক্ত করবো না, অনেক কথা বললাম, সেটা হচ্ছে দাদা ওই যে আপনি বললেন না যে মমতা বন্দ্যোপাধ্যায় কালকেও জেলে যেতে পারেন, এই ব্যাপারটা যদি আমার দর্শকদের কাছে একটু।
দেখুন, তার কারণ হচ্ছে অলরেডি সোমেন নন্দীর মামলায় ফোর্থ সাপ্লিমেন্টারি চার্জশিট জমা পড়েছে, ফিফথ সাপ্লিমেন্টারি চার্জশিট জমা পড়তে পারে, সুযোগ রয়েছে।
আচ্ছা। আচ্ছা, হুম
ঠাকুর কণ্ঠ থেকে যা যা বেরিয়ে আসবে সেই দিকে যদি সঠিক তদন্ত হয়, ফেস টাইম কল যেদিন দিল্লি ধরবে না, সরাসরি বলে দিচ্ছি, ফেস টাইম কল যেদিন দিল্লি ধরবে না, তার পরের দিনই mamata banerjee জেলে যাবে সোমেন নন্দীর মামলা।
হুম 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 আচ্ছা,
ফেস টাইম কল যেদিন দিল্লি ধরবে না, তার পরের দিন mamata banerjee জেলে।
হুম
আপনাকে এত বড় কথা আমি বলে দিলাম।
না না ঠিকই, তা আপনি অনেকটাই ক্লিয়ার করলেন সব বিষয়।
কারণ হচ্ছে সিবিআই ইডির তদন্ত হচ্ছে, এখন সিবিআই এবং ইডির মানে দায়িত্ব এসে SSC থেকে শুরু করে, আমি সরাসরি প্রমাণ দিয়েছি, এই যে অঙ্কিতা অধিকারীর চাকরি দিয়েছে mamata banerjee নিজে দিয়েছে, ইনসারের চাকরি mamata banerjee নিজে দিয়েছে, আমি নাম করে করে বলছি।
হুম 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 হুম
mamata banerjee র ক্ষমতা থাকে বলুক যে ফিরদৌস শামীম মিথ্যা বলছে বা ফিরদৌস শামীম এই কথাটা ঠিক বলছে না, বলুক, ক্ষমতা থাকে।
ঠিক,
সিবিআই ইডি চাইলে কালকেই ওকে জেলে ভরতে পারে। আর ও যা অপরাধ, এই ছাব্বিশ হাজার মামলা থেকে শুরু করে এই প্রাথমিকের এই যেটাতে আপনি বলছেন সব শুদ্ধ হয়ে গেছে, যা অপরাধ করেছে ওকে জেলে ঢোকালে সারা জীবন জেল থেকে বেরোবে না।
হুম হুম হ্যাঁ,
সঠিকভাবে দুর্নীতির তদন্ত হয়, সারা জীবন জেল থেকে বেরোতে পারবে না। এবং শুধু একটা জীবন না, কয়েক প্রজন্ম লাগবে, মানে একটা মমতা ব্যানার্জির জীবন দিয়ে এই জেলখানা শেষ হবে না।
ঠিক বলেছেন।
এত বড় অপরাধ করেছে।
তার মানে যারা প্রাইমারিতে গতকাল শাস্তি পেয়েছে বলে বলেছে তাদের সাময়িক
এদের মধ্যে দেখুন, এদের মধ্যে অনেকেই আছে অযোগ্য, এদের মধ্যে অনেকেই আছে টাকা দেওয়া, এদের মধ্যে অনেকেই আছে সাদা খাতার শিক্ষক।
হুম
এই প্রাইমারিতে কি কি হয়েছে এটা আমরা বুঝে নেওয়া উচিত।
হুম হুম
প্রাইমারিতে mamata banerjee সরকার রয়েছে, কালীঘাটের একটি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ফার্মকে দিয়ে ওএমআর শিট হাফিস করিয়েছে, তাদেরকে দিয়েই ওএমআর শিট মূল্যায়ন করিয়েছে।
হুম হুম আচ্ছা,
এই যে কালীঘাটের সিএ ফার্মকে অ্যাপয়েন্ট করা হবে, এর জন্য গভর্নমেন্ট অ্যাপ্রুভাল আছে কি নেই এখনো পর্যন্ত জানা যায়নি।
হুম হুম আচ্ছা,
কালীঘাটের সিএ ফার্ম, একদম কালীঘাটের সিএ ফার্ম, mamata banerjee বলুক ফিরদৌস শামীম মিথ্যা বলছে, কালীঘাটের সিএ ফার্ম, বুঝতে পারছেন আপনি, তাকে দিয়ে একটা নিয়োগ প্রক্রিয়া চালিয়েছে।
হুম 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 ছি ছি ছি। আরে একটা
এই গোটা বিষয়টা তদন্ত করছে সিবিআই ইডি, শুধু ফেস টাইম কলের জন্য জেলের বাইরে আছে।
হুম আচ্ছা,
যে যেদিন ফেস টাইম কল দিল্লি ধরবে না, তারপরের দিন ওকে ঘাট চেপে ধরে জেলে ভরে দেবে সিবিআই আর ইডি। কিন্তু এই ফেস টাইম কলের জন্য এখন বেঁচে আছে, জেলের বাইরে আছে, ঘুরে বেড়াচ্ছে।
সেইটাই।
তাহলে আমরা আগামী দিনের দিকে তাকিয়ে রইলাম এবং এই সুপার নিউমারারি পোস্ট তৈরির জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগেই তো মন্ত্রিসভায় এটা হয়েছিল। ঠিকই বলেছেন যে এর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় অন্তত পশ্চিমবঙ্গের বেকার যুবক
অন্তত পক্ষে bikash ranjan bhattacharya কাছে মানে পায়ে ধরে ক্ষমা চেয়ে ওর পদত্যাগ করা উচিত। ও যে কাজ করেছিল, আমি সেদিন এমনি বলিনি যে মমতাকে ডাক,
হুম হুম হুম
আজকে প্রমাণ হলো তো কেন মমতাকে ডাকতে বলেছিলাম।
একদম একদম পরিষ্কার হয়ে গেল। ঠিক আছে দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ।
হুম।